এবার নতুন রূপে পায়েল আসতেছে Chirodini তুমি যে আমার সিরিয়ালের রাজনন্দিনী চরিত্রে। মানে এবার অতীতের ক্যারেক্টার নিয়ে আসতে চলেছে পায়েল। এখন দিন দিন আস্তে আস্তে গল্পের ধামাকা পর্ব শুরু হচ্ছে এই রাজনন্দিনী ক্যারেক্টারের মাধ্যমেই। মানে রাজনন্দিনী এসেই তার পুরনো শত্রুদের বিনাশ করবে এবং oporna র মাধ্যমে arjo সিংহ রায়ের সঙ্গে মানে তার শঙ্করের সঙ্গে সংসার করবে, এমনটাও শোনা যাচ্ছে। রাজনন্দিনী চরিত্রে পায়েল চলে আসলে গল্পের টিআরপিও বেড়ে যাবে। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ধারাবাহিক Chirodini তুমি যে আমারে নতুন মোড়। arjo এবং oporna র বিয়ের পথে একের পর এক বাধা দর্শককে আগেই কৌতূহল করে তুলেছে। খলনায়ক মেঘরাজের সব চক্রান্ত ব্যর্থ হওয়ার পরও এবার গল্পে ঢুকছে আরও বড় চমক। গুঞ্জন ছিলই, এবার সেই জল্পনায় পাকাপাকি সিলমোহর। আর্যের প্রথম স্ত্রী রাজনন্দিনীর চরিত্রে দেখা যাবে পায়েল দেকে। লুক টেস্টে পুরো নম্বর পেয়ে ইতিমধ্যেই শুটিং শুরু করে দিয়েছেন তিনি। এই খবর ছড়াতেই টেলিপাড়ায় উত্তেজনা তুঙ্গে। গল্প অনুযায়ী আর্যর প্রথম স্ত্রী রাজনন্দিনী মৃত, কিন্তু তার মৃত্যু মোটেও স্বাভাবিক নয়। সিংহরায় পরিবার আজও তার উপস্থিতি অনুভব করে। এতদিন দর্শক তাকে দেখেছে শুধু আবছা ছায়া হিসেবে, কিন্তু এইবার রাজনন্দিনী আসছে সশরীরে। যদিও শোনা যাচ্ছে পুরোটা দেখা যাবে ফ্ল্যাশব্যাকে। এই অতীতের দরজা খুলে যাওয়ায় গল্পে রহস্যের মাত্রা যে অনেকটাই বাড়বে তা বলাই বাহুল্য। দর্শকও বহুদিন ধরেই জানতে চেয়েছেন আসলে কেমন ছিলেন আর্যর সেই প্রথম স্ত্রী। ইতিমধ্যেই oporna র বাবা সতু জেনে গিয়েছেন তার হবু জামাইয়ের অজানা অতীত। পাকা কথা সেরে বাড়ি ফেরার পর আবারও রাজনন্দিনীর উপস্থিতি টের পেয়েছে arjo. সেই ঘটনার পর থেকেই প্রশ্ন উঠছে, এই আগমন কি নিছক স্মৃতির খেলা, নাকি এর নৈপথ্যে লুকিয়ে রয়েছে আরও গভীর রহস্য? যদিও ধারাবাহিকের কলাকৌশলীরা মুখে কুলুপ এঁটেছেন, তবুও দর্শকের কৌতূহল থামার নামই নেই। টেলিপাড়ার অন্দরে আরও একটি সম্ভাবনা নিয়ে জোর আলোচনা চলছে। বড় পর্দার ছবির শুটিংয়ে ব্যস্ত যেত কমল, কিন্তু তার অনুপস্থিতি সামাল দিতেই কি গল্পে রাজনন্দিনীর অংশ বাড়ানো হচ্ছে? একই সঙ্গে দর্শকের আগ্রহ ধরে রাখাও উদ্দেশ্য, কারণ সম্প্রতি রেটিং তালিকা থেকে ছিটকে গিয়েছে ধারাবাহিকটি। arjo oporna র রোমান্টিক রসায়নও তেমন কাজ করেনি। এই পরিস্থিতিতে রাজনন্দিনীর অশরীরী উপস্থিতি এবং রহস্যময় অতীত গল্পে নতুন প্রাণ ফেরাতে পারে বলেই মনে করছেন অনেকে। পূর্ণজন্মের ইঙ্গিত, অজানা মৃত্যুর ছায়া আর মানসিক টানাপোড়েন মিলিয়েই রহস্য রোমাঞ্চের নতুন অধ্যায় খুলতে চলেছে Chirodini তুমি যে আমার। দর্শক এখন শুধু অপেক্ষায় কবে পর্দায় দেখা যাবে রাজনন্দিনীকে। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।